সবাইকে শুভ সকাল। সকাল সকাল পুকুর পাড়ে চলে আসছে তেলাকচু পাতা তুলতে। এখন সকাল 6টা বাজে। দেখো পাখির কিচিমিচি শব্দ শোনা যাচ্ছে। সকালবেলা খুব সুন্দর হালকা হালকা হাওয়া ছেড়েছে। এই হাওয়া, ঠান্ডা হাওয়ার ভিতরেই শাকগুলো তুলে রান্নাঘরে চলে যাব। শাকগুলো খুব কচি, দেখো কি পরিমাণ হয়ে রয়েছে এগুলো। প্রতিদিন এই লেবার থাকে, তারপরও পরিষ্কার করে উঠতে পারে না। এই যে আর দেখো কত সুন্দর তেলাকচু ফল পেকে রয়েছে, এগুলো পাখিতে খায়। ওই যে দেখো পাখিতে খেয়েছে। এখানে প্রচুর পাখি আছে আমাদের এই বাগানে। দেখো এই সুবরি গাছটা কিভাবে জড়িয়ে ধরেছে। পরিষ্কার করে না দিলে গাছটা মরে যাবে। এই যে গাছটাকে পরিষ্কার করে দিয়েছি। দেখো আমাদের এখানে দেখো ভোরবেলার আবহাওয়াটা কত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। এই পরিবেশের ভিতর থাকলে শরীর আর মন দুটোই ভালো থাকে। Hello viewers, welcome to Bagan Bari. আজ আমাদের রান্নার রেসিপি হবে খুদের ভাতের সাথে নানান রকমের ভর্তা। দেখো আমাদের কত বড় একটা নিম গাছ হয়েছে। নিম গাছে প্রচুর ফল ধরেছে, কিন্তু খাওয়া যায় না। এই যে বেগুন খেতে চলে এসেছি। দেখো আমাদের এই যে ছোট ছোট বেগুন, এগুলো খুদের ভাতে সিদ্ধ দেব। এগুলো সিদ্ধ খেতে খুব মজা লাগে। এই দেখো একটা বেগুন পেকে গেছে, দেখছো কত সুন্দর হলুদ। সবকিছু গুছিয়ে গেছে, রান্নাঘরে বসে পড়েছি। এখন বেগুনের বোটাগুলো কেটে নেব। বেগুনগুলো কাটা হয়ে গেছে, এখন পটল আর কাঁকরোল কেটে নেব। পটল ভর্তা করার জন্য এরকম কুচি কুচি করে কেটে নেব। যে কাঁকরোলগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি কাঁকরোলের বড়ার জন্য। এভাবে বেগুন দুটো দিয়ে কি করবো?
বেগুনি করে বেগুনগুলো দিয়ে।
নর্মাল বেগুন ভেজে দেয়।
ওগুলো বেগুনি করো না।
সকালবেলায় বেগুনি বাজার পায় না, সকালবেলায় বায়না ধরেছে বেগুনি খাবে, তাই বেগুনিগুলো কেটে নেবো এখন। আজকে গোল গোল করে বেগুনিগুলো ভেজে নেব।
এরকম পাতলা করে কেটেছি। কড়াইটা গরম হয়ে গেছে। তেলাকচু পাতার জন্য প্রথমে কালিজিরাটা ভেজে নেব। এই যে কালিজিরা ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পটল ভর্তা করার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব, লঙ্কা, দিয়ে রাখা পটল কুচি, পরিমাণ মতো নুন, সামান্য হলুদ। এখন ভালো করে ভেজে নেব। কাঁকরোলের বড়া করার জন্য প্রথমে নুন হলুদ মেখে নেব। পরিমাণ মতো নুন, হলুদ ভালো করে মেখে নেব। পটল ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তেলাকচু পাতা বাটার জন্য আরেকটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন রসুনগুলো দিয়ে দেব। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, এখন লঙ্কা দিয়ে দেব, পেঁয়াজ কুচি। এখন ভালো করে ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এখন তেলাকচু পাতাটা দিয়ে দেব। তেলাকচু পাতা সিদ্ধ হওয়ার জন্য সামান্য জল দিয়ে দেব, পরিমাণ মতো নুন। 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব। তেলাকচু পাতাটা সিদ্ধ হতে হতে আমি পটলটা বেটে নেব। এই যে আমার পটল ভর্তাটা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নেব। ঢাকনাটা তুলে নেড়ে দেব। এখন ভালো করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন তেলাকচু পাতাগুলো ভালো করে বেটে নেব। এখন কালো জিরাটা দিয়ে দেব। এই যে কালো জিরে দিয়ে তেলাকচু পাতাটা বেটে নিয়েছি, এখন তুলে নেব। কাঁকরোলের বড়ার জন্য প্রথমে পেঁয়াজ কুচি, চালের গুঁড়া, বেসন, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া। এখন ভালো করে মেখে নেব। বড়া ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো এখন এক এক করে উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব।
এই যে আমার কাঁকরোলের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই যে বেগুনের জন্য বেসন আর চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এক এক করে বেগুনিগুলো ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এক এক করে সব বেগুনিগুলো ভেজে নেব। এই যে গোবিন্দভোগের চালের খুদ নিয়েছি, এই যে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দেব। এই যে পরিমাণ মতন জল দিয়ে দেব। এই যে পরিমাণ মতন নুন। বাবু, গাছের থেকে আমরা পায়রা নিয়ে আয়,
যাই আমি।
তাড়াতাড়ি নিয়ে আয়, সিদ্ধ দেব।
মা নাও আমরা।
কতগুলো পায়রা আনছিস দি? বড় তো হয়ে গেছে। এখন আমড়াগুলো সিদ্ধ দিয়ে দেব। একটু টক টক লাগবে, খেতেও খুব ভালো লাগবে। এখন ঢেকে দেব। এই দেখো কত সুন্দর খুদের ভাতটা হয়ে গেছে। এখন বেগুনগুলো তুলে মেখে নেব। এখন সবার জন্য খুদের ভাত বেড়ে নেব। এই যে এক পিস এক পিস আমড়া, কাঁচা লঙ্কা, ছোট ছোট আমরা সিদ্ধ দিয়েছি, দেখো কত সুন্দর গলে গেছে। নুন দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে সরষে তেল দিয়ে ভালো করে বেগুনটা মেখে নেব। বেগুনগুলো কত সুন্দর গলে গেছে দেখো। এই বেগুনটা সিদ্ধ খেতে ভালো লাগে বেশি।
আমরা
আমার এই খুদের ভাতের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে আর BAGAN BARI চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।